Sabiha,
জি।
তোমার একটা কোশ্চেন করি।
হ্যাঁ করো।
আচ্ছা, তুমি আমাদের ছেলের বেশি ভালোবাসো না আমার বেশি ভালোবাসো?
কি অদ্ভুত কোশ্চেন করতেছো। অবশ্যই ছেলেকে ভালোবাসি, কারণ সব বাবা মা তো তার সন্তানকে বেশি ভালোবাসে, তাই না?
ছেলেকে ভালোবাসো, কিন্তু এটা তুমি মিথ্যা কথা বললা।
হ্যাঁ। কি মিথ্যা কথা বলছি?
তুমি আমাকে বেশি ভালোবাসো।
তাই? কেন এই কথা বললা কেন?
আমি কিন্তু এটা প্রুভ করে দিতে পারবো।
তা দেখি কি প্রমাণ আছে তোমার কাছে।
তুমি যখন কোথাও যাও
হুম।
তখন আমাদের বাবুরে পাশের বাসার শান্তি বাবির কাছে রাইখা যাও।
হ্যাঁ তো?
রাইখা গিয়ে কিন্তু অনেক সিকিউর ফিল করো তুমি।
হুম অবশ্যই।
কিন্তু আমাকে কিন্তু তুমি কখনো শান্তি বাবির কাছে রাইখা যাও না কোথাও গেলে।
কি বলতে আছে তুমি? তোমার কিন্তু খবর আছে। হ্যাঁ, তোমার আমি ওনার কাছে রেখে যাবো না, তোমার খবর আছে। ভিডিও অফ করো তুমি, আমার আর ভিডিও করা লাগবে না।
না না, শোনো শোনো, কথা বললো, শোনো।
না, তুমি তুমি কি বলতে চাও?
তুমি তুমি আমাকে রাইখা যায় কিন্তু সিকিউর ফিল করো না, এই জন্য কিন্তু আমার রাইখা যাও না।
হ্যাঁ,
তার মানে কি তুমি আমার বেশি ভালোবাসো?
তা তো আর মানে কি তুমি শোনো, তুমি কি চাইতেছো তাহলে ওনার কাছে যাই তুমি তুমি থাকবা? হ্যাঁ, আমি আমার ছেলে নিয়ে কোথাও যাবো আর তুমি ওনার কাছে সিকিউর ফিল করবা তাইলে? হ্যাঁ
না, রাইখা যাও না আমার ওনার কাছে, এটা বলছি আমি। কিন্তু আমাদের বেবিরে তো ঠিকই তার কাছে রাইখা সিকিউর ফিল করো, আমার রাইখা
হ্যাঁ, ওনার কাছে বেবিকে রাখা যায়, কিন্তু তোমাকে তো রাখা যায় না।
কেন?
কার কোন জায়গা দিয়ে আলুর দোষ আছে জানা, ওটা কি আমি জানি কোন জায়গা দিয়ে কি হয়ে যায়?
তাই না? এই জন্য বলতেছি তুমি আসলে আমার
আমি তো তোমাকে অগাধ বিশ্বাস করি, তাই না? অনেক এতগুলা বিশ্বাস করি।
এই জন্য না।
হুম।
আচ্ছা যাক, ঠিক আছে, যাই হোক, এটাই আসলে জিজ্ঞেস করতে চাইছিলাম তোমার কাছে, বুঝছো?
হুম।
ভিডিওর পরে মার দেবো নাকি আবার?
হুম হুম।
হ্যাঁ,
একদমই না। আমার মতো শান্তশিষ্ট কেউ আছে? হ্যাঁ, আমি তোমাকে কিছু বলি কোনো বিষয়ে, তুমি যা ইচ্ছা তাই তো করো, আমি তোমাকে কিছু বলি কখনো?
আমি কিন্তু দুষ্টাম করে জিজ্ঞেস করছি, আবার এই প্রতিশোধ নেওয়া উচিত।
হুম হুম, একদম না।
ঠিক আছে, ওকে, রাখতেছি। ভাই, কপালে কি আছে জানি না।
রাখো। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।